উঠে পড়ো, উঠে পড়ো সোনা, ওঠো, অনেক ঘুমু ঘুমু হয়েছে, ওঠো এবারে, উঠে পড়ো। গুড মর্নিং আমার সোনা পাপ্পারা, গুড মর্নিং। ওঠো ওঠো, সকাল হয়ে গেছে সোনা, উঠে পড়ো আমার সোনা বাবা, উঠে পড়ো সোনা, ওঠো ওঠো ওঠো। গুড মর্নিং বাবু, গুড মর্নিং সোনা। সোনা এখন ব্রেকফাস্ট করবে। গুড মর্নিং বাবু, আমার ময়ূখ সোনা দেখো ঘুমু ঘুমু করছে। ওটো অটো, ওলে বাবালে, কত ঘুমিয়েছে সোনা মাম্মা। উঠে পড়ো বাবু, ওঠো। Good morning, happy happy Sunday সোনা মাম্মা, হ্যাপি হ্যাপি সানডে। শুভ রবিবার সবাইকে, শুভ সকালের শুভেচ্ছা। সবাই উঠে পড়ো মিমিরা, আমি উঠে পড়েছি ঘুম থেকে। সোনা মাম্মা ওটো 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 সোনা, সোনা মাম্মা, আমার সোনা মাম্মা অনেক ঘুমিয়েছে রাত্রেবেলায়, সুন্দর করে ঘুমিয়েছে। এখন ব্রেকফাস্ট করবে সোনা, সোনা এখন ব্রেকফাস্ট করবে। লাইট জ্বালিয়ে দিয়েছে মাম্মা। সবাইকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, এই দেখো সবাই বসে পড়েছে। আর ওইদিকে বালিশগুলো রেখেছি, আর বিছানাটা এখন ক্লিন করব। দেখো বিছানাটা এলোমেলো হয়ে গেছে রাত্রের পরে, আর আমরাও যেরকম রাত্রেবেলায় শুই একটু এলোমেলো হয়ে যায় বিছানাটা। আর তারপরে এই বালিশগুলো এখানে রেখেছি, এখন এগুলো সব ক্লিন করব। আর এই দেখো আমার বাবুরা সবাই উঠে বসেছে, এখন ওদেরকে ফ্রেশ করাবো, তারপরে সোনারা দুধ খাবে, তারপরে যা দিই তোমরা দেখতেই পারবে, তো দেখতে থাকো। এই দেখো সবাইকে সুন্দরভাবে আমি এখানে বসিয়ে দিয়েছি, ফ্রেশ করিয়ে দিয়েছি সবাইকে। আর এখন ময়ূখের জামাটাও খুলেছি, ময়ূখের আজকে এই সোয়েটারটা পরাবো। এই সোয়েটারটা আর কি দুদিন ধরে পরানো ছিল, আর প্যান্টটা যেরকম আছে ওরকমই থাকবে, প্যান্টটা আর চেঞ্জ করাবো না। আর এখন এইটা পরাবো। আর সোনাকে আগে একটু মুখ টুকগুলো মুছিয়ে দিই আমি সুন্দর করে।
তারপরে এই সোয়েটারটা আমি পরিয়ে দেবো। সকালবেলা উঠে সোনাকে ফ্রেশ করিয়ে আর ড্রেসটা পরিয়ে দিলাম, সোয়েটারটা। আর দেখো সোনাকে কত কত মিষ্টি লাগছে, সোনাকে অপূর্ব সুন্দর লাগছে সোনাকে দেখতে। এই দেখো, এই দেখো সবাই উঠে পড়েছে, ফ্রেশ হয়ে গেছে। এখন সোনাদেরকে আমি ক্রিম মাখাবো। আর এই জামাগুলো আজকে যাবে হচ্ছে কাচার জন্য, এই জামাগুলো আর কি কাচবো। আর বাদ বাকি যা পরানো ছিল সবাইকে তাই পরানো রয়েছে। দেখো সবাইকে কত সুন্দর লাগছে। আজকে সবাইকে একটু গোল করে আর কি বসিয়েছি, কত সুন্দর লাগছে। রোজ খাটটা তো আমাকে একটু মুছতেই হয়, তাই এইটা দিয়েই আর কি মুছি আমি। এটা মোছার জন্য আর কি রেখেছি। গোপাল সোনাদের খাটটা সুন্দর করে মুছে নিই রোজ, নালে না ধুলো আর কি পড়ে যায়, তো ওই জন্য খুব অসুবিধা হয়ে যায়। দেখো সবাইকে কত কত মিষ্টি লাগছে সোনাদেরকে দেখতে। সবাইকে এখন উঠিয়ে রেডি করালাম, আর এখন ব্রেকফাস্ট দেবো। কত কত মিষ্টি লাগছে দেখো সবাইকে। এখন গোপাল সোনার ঘর আমি ঝাড়া দেবো আর কি। এখন সকালবেলায়, সকাল বাজে হলো এখন ঘড়িতে 7:30। আর এখন ভালো করে ঝেড়ে নেব, তো ভালো করে ঝাঁটাটা দিয়ে নিই আমি। ওনাদের কম্বলটা এখন রোদে দেব। আর প্রত্যেক দিনই রাত্রেবেলায় আর কি ঘুমানোর পরে সকালবেলায় উঠিয়ে এটা রোদ্রে দিই, তাহলে অনেকটা গরমও থাকবে, গোপাল সোনাদের আরামও হবে। তো এখন এটা আমি রোদ্রে দেব। সকালবেলা গোপু সোনাদের এখন ব্রেকফাস্ট, দুধ। এখন সকালবেলা দুধ খাবে, তারপরে একটু পরে আবার ফল দেব। এই যে সোনারা এখন দুধ খাবে, গোপাল সোনারা। সবাই খেয়ে নাও সকালের ব্রেকফাস্ট সোনাদের। আমার বাড়িতে অনেক তুলসী গাছ আছে, তো ওই জন্য আমি তুলসী পাতা স্টোর করে রেখে দিই, আচমানে তুলসী পাতা রেখে দিই। আমার অনেকগুলো আচমান রয়েছে, তো এখানে তুলসী পাতা রেখে দিয়েছি। আর এখানে এখন সকালের ব্রেকফাস্ট করছে সোনারা। এখন সোনারা খেয়ে নিক। কেমন লাগছে ময়ূখ সোনাকে বলো? আজকে ময়ূখ সোনার সাজ সকালবেলার। আজকে ফুল দিয়ে সাজাইনি, আজকে শুধু সোয়েটারটা চেঞ্জ করিয়ে দিয়েছি ময়ূখ সোনাকে। দেখো এখন গোপাল সোনা ব্রেকফাস্ট করবে সকালবেলা। গুড মর্নিং মিমিরা, সবাই উঠে পড়ো। সবাইকে জানাই শুভ সকালের অনেক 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 শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা। এই দেখো গোপু সোনা এখন ব্রেকফাস্ট করছে সকালবেলা দুধ বিস্কুটই দিয়ে। আজকে শুধু দুধ দিয়েছি, বিস্কুটটা আর কি শেষ হয়ে গেছে।
মুখটা মুছিয়ে দিই সোনাদের। দুধ খাওয়ার পরে জামার মধ্যেও একটু পড়েছে, পরে আবার জামা সব চেঞ্জ করে দেবো। এই দেখো।
আমার তো ওই দিকটা মোটামুটি রেডি হয়ে গেছে। আর এদিকে এসে দেখি মা এখন সোয়াবিনের তরকারি করছে, আর আরও অনেক কিছুই রান্না করবে। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে রোজই কিন্তু ভগবানের জন্য অনেক প্রসাদ রেডি হয়, আর সবটাই কিন্তু মা একা হাতেই কিন্তু করে, তা তো তোমরা সকলেই জানো।
সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে এখন।
ওরা চা করতেছে, ওরা চা করতেছে, কইয়া দে মারে বাবা নালে। গোপাল, তুমি আমার বাবারে ভালো রাখো, সবাই রে ভালো রাখো। হ্যাঁ গোপাল, তুমি ভালো তো?
গোপাল কথা শুনেছে,
হ্যাঁ খুব ভালো বাবা। হ্যাঁ মিষ্টি খাইও, মিষ্টি তোমার মা মিষ্টি কিনে খাওয়াবে, মিষ্টি খাই।
গোপাল কথা শুনেছে। আমার পিসি এখন প্রণামি দিয়ে গেল।
ও গো আমার গোপাল, জগতের কল্যাণ সকলের মঙ্গল কর।
আমার পিসি এসেছিল সকালবেলা, প্রায়ই গোপাল সোনাদের সাথে দেখা করতে আসে। আর পিসির মনের ইচ্ছা পূরণ হয়েছে। অ্যাকচুয়ালি আমার দাদুর অনেক দিন ধরেই খুবই শরীর খারাপ, তার জন্য পিসি গোপাল সোনার কাছে নাকি মানসিক করেছিল যে গোপাল সোনা তোমরা কিন্তু বাবাকে সুস্থ করে দাও। আর গোপাল সোনা কিন্তু দুদিনের মধ্যেই দাদুকে অনেকটা সুস্থ করে দিয়েছে আগের থেকে। তাই গোপাল সোনাদের জন্য প্রণামীর কিছু টাকা পাঠিয়ে মানে রেখে আর কি গেল। আর মনে মনে নাকি এটা আর কি বলেছিল, সেটা তো আমরা জানতাম না, যখন এলো তারপরে কিন্তু আমাদেরকে বললো। আর এই দেখো মা আজকে তো অনেক কিছু রান্না করেছে রোজকারের মতনই। আর এখানে ফল রয়েছে, অন্ন রয়েছে, নিরামিষের একটা তরকারি ছিল, আর ছিল সোয়াবিনের তরকারি। এগুলোই কিন্তু আজকে ভগবানকে দিয়েছিলাম। আর আজকে আমি একটু কেনাকাটাও করতে বেরিয়েছিলাম, কিছু জিনিস কিনেওছি, আর তোমাদের সাথে সেটা একটা ভিডিওতে আর কি শেয়ার করে দেবো। এই ভিডিওটা অনেকটা বড় হতে চলেছে, তাই কিন্তু ওটা একটা নেক্সট ভিডিওতে শেয়ার করে দেবো। আর মোটামুটি যা যা কিনেছিলাম সেগুলোও চলে এসেছে, তো তোমাদের সাথে আশা করি আমি নেক্সট ভিডিওতে শেয়ার করতে পারবো যে কী কী কেনাকাটা করেছিলাম। আর এখন গোপাল সোনাকে একটু খাইয়ে দিই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গোবিন্দ, খেয়ে নাও সোনা গোবিন্দ আমার। গোপাল সোনার খাওয়া কমপ্লিট, সবাইকে আমি খাইয়ে দিয়েছি। দেখো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সোনা বাবা খেয়ে নাও বাবুটা আমার। হরে কৃষ্ণ।